ভাই দেখেন তেতাল্লিশ টাকা হয়েছে, দেখছেন? দিমু ভাই তেতাল্লিশ টাকা।
ঠিক আছে দেন।
আর একটু বেশি হইলেই পঞ্চাশ টাকা পাইতেন, দুই তিনটা মাল লাগতো।
মাল তো ঠিকই আনছিলাম, রাস্তায় পড়ে গেছে মনে হয়।
এই নেন গুইনা দেখেন,
ভাই কত দিছেন?
তেতাল্লিশ টাকা।
তাহলে এই নেন তিন টাকা আপনি রাখেন।
ওহ ভালোই হলো, এরকম কাস্টমার দুই তিনটা পারলে ভালোই হইতো। এই মানুষগুলো আমাদের কষ্ট বুঝে। হ্যাঁ হ্যাঁ, এ দেখি ইট, ইট এলো থেকে? দেখি তো আরো আছে নাকি। হ্যাঁ আমার তো সর্বনাশ করে দিল। হ্যাঁ আরো দুইটা ইট, বুঝলাম না কিছু, এটা আবার কি? হ্যাঁ টাকা, ও মাই গড, এত টাকা! মনে হয় ওই লোকটার, তাড়াতাড়ি দিয়ে আসি। ও ভাই, ভাই, আরে কই গেলেন আপনি ভাই? বাইরে আসেন।
ওই বেটা চুরি করতে আইসোস?
দূর মিয়া, আমি আপনার টাকা দিতে আইছি, এই দেখেন টাকা আপনার।
আমার টাকা তোর পকেটে গেল কেমনে?
আপনি ওই কাগজের ভিতরে ফেলাইতে আইছেন।
ও আমার টাকা ওইখানে পড়ছে আর তুমি দিতে আইছো, এটা বিশ্বাস করতে হবে?
ভাই বিশ্বাস করলে করেন, না করলে না করেন, আপনার টাকা পড়ছে আমি দিতে আইছি, এতে আমার কি দোষ?
তোমার কি দোষ? তুই চোর, চুরি করতে আইছিস আমার বাসায়, যা এখান থেকে।
কি আজব মানুষ রে ভাই, টাকা পড়লো ওনার, তা দিতে যায় নিজেই চোর হইলাম। এদের কারণেই মানুষ মানুষের উপকার করা বন্ধ করে দিছে।
ভাই ভাই আপনি আমার বাড়িতে যে টাকা নিয়ে গেছিলেন ওটা আমার বউর টাকা ছিল।
হ্যাঁ আপনার বোর্ড টাকা ছিল, তো আমি কি করব?
ভাই কাগজের ভিতরে নাকি আমার বউ টাকা রাখছিল।
ভাই ওই সময় অনেকবার বলছিলাম এই টাকাগুলো আপনার কাগজের ভিতর ছিল, আপনি শুনেন নাই।
ভাই আমি বুঝতে পারি নাই, সবকিছু আমার ভুলে হয়েছে।
ও ভুলে হয়েছে, তাহলে ইটটাও কাগজের ভিতরে ভুলে ঢুকছে না?
ভাই টাকাগুলো দিয়ে দেন, না হলে বউ আমার মারবে। ভাই বললাম তো ওই সময় যা বলছি সব আমি ভুলে বলছি, প্লিজ দিয়ে দেন।
ভাই আপনাদের মতো বড় লোকরা খুব সহজে আমাদের কাছ থেকে ক্ষমা পেয়ে যায়, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে পাই না। এই নেন। শোনেন, সবসময় মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন, মানুষের সম্পর্কে না জেনে উল্টাপাল্টা কথা বলবেন না।
ভাই এই টাকার কারণে আমি আজকে আমার ভুল বুঝতে পারছি, আপনি আমার মাফ করে দেন।
ভাই আজকে আমরা গরিব বলে আপনি আমাকে অনেক কিছু বলছেন, মনে যা আইছে তাই বলছেন, আবার কাগজে ইট দিয়ে আমাকে ঠকাইতে চাইছেন। আপনারা গরিবদের কিছুই মনে করেন না।